আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সোনালিকার 60 এবং আইসার 557 দুইটা গাড়ি বিক্রয় হবে। দুটাই কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুটাই হচ্ছে নতুন মডেলের। এটা হচ্ছে পাঁচতারা 557 পাওয়ার স্টিয়ারিং, দুটাই পাওয়ার স্টিয়ারিং। এটা বোধহয় বছরে একবার ধোয়া মোছা করে।
ধয় না, 5 বছর পরে পরে দয়।
কালাম ভাই, এটা গাড়ি পাল্টি খাইছিল।
কোনটা পাল্টে গেছে?
এটা গাড়ি
এটা শোরুম থেকে ধরছিল এরকম, মানে ধরা গাড়ি কিনছিল তো এরকম।
ওই যে সাইলেন্সার গেছে, স্টিয়ারিং গেছে,
হুম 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 এটা ছিল বগুড়ার গাড়ি।
বগুড়ার গেছে।
বগুড়া শোরুম থেকে নিয়ে আসছে। রোটারটা ভালো আছে, মাস্কিউ রোটার, 54 বুলেটের। এই সাইডের কি অবস্থা? ও দেখছেন অবস্থা, এত টাকার জিনিস এইভাবে অযত্নে ফালা রাখে কেউ? এটা তো পরিষ্কার করা প্রয়োজন।
এটা কয় সালে?
এটা পাম্পের মোবিলগুলো বাইরে হয়েছে, বাইরে দেখেন কাদা হয়ে গেছে।
আমি পরিষ্কার করে দিই, আমি পরিষ্কার করে দিই।
হুম হুম করেন পরিষ্কার।
দেখেন পরিষ্কার করলে মানে কি সুন্দর দেখা যায়। 21-এর 9 8,
21-এর 8, এটাও 21-এর, ওইটাও 21-এর,
ওটা 21 না 22,
ওটা 22। সোনালিকা 60টা,
এটা 21-এর 8 লেখা।
দুটাই পাওয়ার স্টাডি।
এটা হচ্ছে 22, ওটা হচ্ছে 21।
তো প্রিয় দর্শক, গাড়ি দুটাই বিক্রি হবে, দুটাই কোম্পানি কিছু কিছু টাকা পায়। তো যারা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লোকেশনটা হচ্ছে লালমনিরহাট, হাতীবান্ধা, সাদর বাজার। দুটাই 54 ব্লেডের রোটার। দুটা হচ্ছে, একটা হচ্ছে 3 সিলিন্ডার, একটা হচ্ছে 4 সিলিন্ডার। সোনালিকা DI 60 RX 4 cylinder, 3707 CC engine, 60 horse পাওয়ারের একটি ট্রাক্টর, 2200 RPM এবং পিটিও স্পিড হচ্ছে 540। তো পিটিও স্পিড 540 এবং আইসার কিন্তু আপনার 557, এটা হচ্ছে আপনার 3300 সিসির একটি ইঞ্জিন, 50 হর্স পাওয়ারের, পিটিও স্পিড এটাও 540। তো বাজেট যদি আপনার কম থাকে তাহলে কিন্তু আপনি আইসারটা নিতে পারেন। আইসারটা মানে গাড়ির দিক থেকে দুটো একই, কিন্তু সোনালিকা হচ্ছে 4 সিলিন্ডার আর আইসারটা হচ্ছে 3 সিলিন্ডার। তো সোনালিকা যখন 4 সিলিন্ডার, এর খরচাটা কিন্তু একটু বেশি হবে, কিন্তু এর শক্তিটা একটু বেশি হবে। খরচা বেশি, শক্তিও বেশি। কথায় আছে না, হাতি যেমন খায় তেমন কাজ।
এবং আইসারটার দামও কম হবে, কিন্তু গাড়িও ভালো, তেল খরচও কম। আপনার 54 ব্লেডের রোটার কিন্তু দুইটাই কিন্তু 54 ব্লেডের রোটার টানবে। তো সেই ক্ষেত্রে বাজেট হিসাবে আপনি আইসার 557টাও নিতে পারেন। সোনালিকা যাদের বাজেট বেশি তারা কিন্তু এই সোনালিকাটা নিতে পারেন। সোনালিকাটা হচ্ছে 22-এর আর আইসারটা হচ্ছে 21-এর, এক বছরের কম বেশি। তো গাইস, যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তো গাইস, অনেকেই আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই। যদি আপনার কোনো উপকারে আসে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।